Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। একটু দেরি করে উঠছি আজকে, আজকে সবাই একটু রেস্ট নিলাম। আজকে ছেলে মেয়েরা স্কুলে যায়নি, ওদের স্কুলে ক্লাস হচ্ছে না, ছেলে স্কুলে ক্লাস হচ্ছে না ঠিকমতো, আর মেয়ের সাধ্যে ট্রেনিং চলছে, এই জন্য ক্লাস হচ্ছে না। এই জন্য আজকে ওরাও রেস্ট নিল, আমিও একটু বিশ্রাম নিলাম। তো আমি বাসি কাপড় চোপড় সমস্ত কেচে টেচে দিয়ে তারপরে গোপালকে ফ্রেশ ট্রেশ করিয়ে, গোপালকে জাগিয়ে, ভগবানকে জাগিয়ে সেবা দিয়ে চলে আসছি ছাদে। এই যে কাপড় চোপড় মেলে দিলাম, গাছগুলোতে একটুখানি জল দিব, জল দিয়ে চলে যাব নিচে। নিচে যে গিয়ে চা করব, চা খাবো, তারপরে সারাদিনের কার্যক্রম শুরু করবো। কালকের ভেজা কাপড় চোপড়গুলো দিয়ে দিছি। তো চলো দেখতে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। আজকে মঙ্গলবার। আর এই যে ছাদে যখন আসলাম একটু ফুল তুলে নিলাম, গোলাপ, তারপরে এই যে নয়নতারা, হলুদ ফুল তুলে নিলাম, দুপুরে পুজো করা যাবে।
সকালের জন্য পরোটা ভাজলাম, ডিম ভাজি আর পরোটা।
ওদের সবাইকে নাস্তা টাস্তা বানিয়ে দিয়ে বরমশাই খাওয়া দাওয়া করে চলে গেল। তারপরে আমি চলে আসলাম একটু লাল চা নিয়ে। আজকে লাল চা করছি, কারণ বরমশাই দুধ চা খেতে চায় না, ও অ্যাসিডের সমস্যা হয়, তাই জন্য লাল চাই করছি সবার জন্য। পরে আবার দেখাচ্ছি বিকালে একটু হয়তো করলেও করতে পারি দুধ চা। তো চলো চাটা খেয়ে তারপরে আসছি।
সকালে খাওয়া দাওয়া মিটিয়ে কাপ প্লেট বাসন সব মেজে ফেললাম। ঘরটা সুন্দর করে মুছে বাসন কুসনগুলো সব ধুয়ে দিলাম, যেহেতু আবার 12টার দিকে গোপালকে স্নান করাতে হবে, তো এই জন্য।
সমস্ত কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে। এই দেখো রসুন, পেঁয়াজ, তারপরে আলু কেটে নিছি, আর মশলাও নিয়ে নিছি। আর মাংসটা আগে ম্যারিনেট করে রেখে দিছিলাম 5-10 মিনিট আগেই। তারপরে এই যে এদিকে ভাতও ফুটে গেছে, ভাতটাও ফ্যান মার ঝরিয়ে ফেলবো। চলো রান্নাবাড়ি শেষ করে তারপরে আসছি। এই দেখো কি এখন পেঁয়াজ রসুন কষানো শুরু করছি। পেঁয়াজ রসুন কষানোর সময় যে একটা স্মেল বাড়ায়, ওটা কিন্তু ভীষণই ভালো লাগে, তাই না? আমার তো অনেক ভালো লাগে। আর রসুন কিন্তু আমি একটু বেশি দিই মাংসে সবসময়ের জন্য পেঁয়াজের তুলনায়, কারণ রসুনটা কিন্তু হার্টের জন্য খুবই ভালো। এই দেখো কষানো চলছে, কষানো সুন্দর সুন্দর করে কষায় তারপরে জল দিয়ে দেবো। আমি সবসময় ঠান্ডা জলই দিই, গরম জল দিই না তো, কারণ ঠান্ডা জলেই আমি একটু বেশি করে আমি মাংসটা সিদ্ধ করি, যাতে সুন্দরভাবে মাংসটা গলে যায় আর জীবাণুমুক্ত হয়, সেই জন্য।
সবার জল টল সব বেড়ে নিছি। আর এই যে আজকে স্পেশাল মেনু হচ্ছে চিকেন, লাল লাল চিকেন আলু দিয়ে রান্না হয়ে গেছে। বড় মশাই চলে এসছে, আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো। কেমন হয়েছে চিকেনের কালারটা জানিও। আর এই দেখো আচার, আচার হয়ে গেছে, সবাই টেস্ট করছে, বলছে ভীষণই সুন্দর হয়েছে। আচারটা বয়মে তুলে ফেলবো আজকে। হচ্ছে এক রোদ দিছিলাম, আজকে রোদ দিছিলাম একটু, এক রোদ খাওয়ালাম, খাওয়ালে তুলে ফেলবো বয়মে। তো চলো এখনকার মতো টাটা।
শুভ বিকেল বন্ধুরা, বিকেলে অনেক অনেক শুভেচ্ছা হলো। বিকেল হয়ে গেছে প্রায়, তো আমি আসলাম ছাদে কাপড় চোপড়গুলো নিয়ে যাব আর গিয়ে একটু আর মানে নিচে যাবো যে ওদের স্কুল ড্রেসে, যেহেতু স্কুল আজকে যায়নি তো স্কুল ড্রেস ধুয়ে দিয়েছি, আর সমস্ত কাপড়ও আর কিছু দিয়ে একটা ছিল সেগুলো ধুয়ে দিলাম। যেহেতু রোদ উঠছে, রোদ উঠলে আমি কখনোই মিস করি না রোদটা, কারণ যখন তখন সিলেটে বৃষ্টি চলে আসে। তো কাপড় চোপড়গুলো সমস্ত ধুয়ে টিয়ে দিয়ে এখন যাই আমি একটু গা ধুবো, গা ধুয়ে ফ্রেশ হবো। তো চলো যাই, নিচে চলে যাই। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যা অনেক অনেক শুভেচ্ছা হলো। দেখো সন্ধ্যাতে সন্ধ্যাবাতি জ্বালিয়ে ঢেলে দিয়ে গোপালকে সেবা টেবা দিয়ে শয়ন দিয়ে চাটা খেয়ে চলে আসছি তেলের পিঠা ভাজতে। তেলের পিঠা আজকে একটু ভাজবো, ভাবলাম চিনি দিয়ে করি, গুড়ের আর করলাম না। যে তেলের পিঠা দিয়ে সবাই ইভিনিংয়ে নাস্তাটা হবে। তো চলো আজকের মতো tata, bye bye, good night and sweet dream. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।